গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার হাজির হয়েছি, তো দেখতে থাকো, আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। তো অনেকটা বেলা হয়ে গেছে উঠতে, আজকে প্রায় 7টায় উঠেছি আমি। তো উঠে ল্যাদ খেয়ে খেয়ে টুকি টাকি কাজগুলো করলাম, রান্না বান্না কিছু করিনি এখনও, রান্না তো হবেই না, তো রান্না হবে আজকে দিনের বেলাটা রান্না হবে বাড়িতে। তো এখন যাবো একটু আলুর তরকারি করতে, মুড়ি খাবো সবাই তিনজনে মিলে। তো চলো, খিদেও পেয়ে গেছে অনেকটা, সকালে বলবো না, তো খিদে তো পাবেই সকালবেলা, তো তার জন্যে আবার আমার থেকে বেশি আমার হাজব্যান্ডের খিদে পেয়ে গেছে, তো তার জন্যে এখন আলু চচ্চড়ি করতে যাব, ওকে মুড়ি দেবো। তো চলো এখন থাকতে আজকের ভিডিওটা স্টার্ট করছি, আশা করছি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। তো রাত্রিরে তো স্পেশাল ডে আছে, তো রাত্রিরে যাব, আজকে আর দিনে যাব না, কেননা কালকে প্রচণ্ড পরিমাণে জার্নি হয়ে গেছে, কোমর পিঠ সব ব্যথা হয়ে গেছে, অতটা গাড়ি চাপা আমার অভ্যাস নেই, তো তার জন্যে আজকে কোমর পিঠ সব ব্যথা হয়ে গেছে, তো ভালো লাগছে না, ওই জন্যে দিনের বেলা আর যাব না আজকে, ভাবছি সেই সন্ধ্যাবেলা রাত্রিবেলা যাব। আজকে যেহেতু বউ ভাত রিসেপশান আছে আজকে, আজকেই মিটিয়ে দেবে ওরা, তো তার জন্যে। তো চলো এখন আলু চচ্চড়ি করতে যাই, নাহলে এক্ষুনি আমাকে চেল্লাবে, বলবে খিদে পেয়ে গেছে। তো চলো, তো তাড়াতাড়ি করে প্রেসার কুকারে গরম গরম এই যে আলুর তরকারি করে ফেললাম। আর এখানে এই যে তিনজনকার মুড়ি সাজিয়ে ফেলেছি, এখন সবাই মিলে এখন মুড়ি খাওয়া যাবে। তো চলো।
এইখানটা কেটে নাও চামচে।
তো আকাশে হচ্ছে যে বৃষ্টি, এই যে সকাল থেকে আরম্ভ হয়ে গেছে বৃষ্টি।
বৃষ্টি অনাবৃষ্টি।
আর আমি এখানে তরকারির একটু গোছগাছ করে ফেলেছি। আজকে একটা ঝোল করবো, যেমন ঝিঙে দিয়েছি, ডুমুর দিয়েছি, ডাঁটা দিয়েছি, কাঁচা লঙ্কা আর হচ্ছে আলু দিয়ে একটা ঝোল করব। আর এই যে আমি ছোটো পাড়া হাঁড়িটায় আমার ভাত করে ফেলেছি, এই যে ভাত, এই একটা ঝোল আর ভাত করব। আর অ্যাডভেস্টারে আওয়াজ হচ্ছে বলে বৃষ্টির ফোঁটা ফোঁটা টপ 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 করে আওয়াজ হচ্ছে, দেখো খালি কেমন। আর বাইরে দেখো কেমন বৃষ্টি হচ্ছে।
হচ্ছে যে বৃষ্টি, আর আমরা রান্নাবান্না করে চলে এসেছি নিচে। ঘর দোর এখনও কিছু মোছা হয়নি। এখন একটু ওই চাল ভাজা পার্টি চলছে আমাদের, কেননা একটু চাল ভাজা আনা হলো, বৃষ্টি পড়ছে, আর এদিকে চাল ভাজা খাওয়া হচ্ছে। স্নান টান এখনও করিনি, এবার জলটা দেবে, 12টা বাজবে, তো তারপরে আর কি স্নান করব। স্নান করে আর কি ভাত ফাত খাবো। আগে চাল ভাজাটা খেয়ে নিলাম। এই যে স্নান করে ভাত খেতে চলে এসেছি। গরম গরম ভাজলাম হচ্ছে যে ডিম আলু ইয়ে দিয়ে আর কি পেঁয়াজ লঙ্কা দিয়ে, একটুখানি ওপরটা ধরে গেছে। আর এই যে ঝোল রান্না করেছিলাম আমি পাঁচ রকম আনাজ দিয়ে, ওই ঝোল দিয়ে আজকে আমরা দুপুরে ভাত খেয়ে নিলাম। আমার মেয়ে ডিম ভাজা খাবে না, ও ডিম সেদ্ধ খাবে বলছিল, ওকে করে দেবো পরে। আর এদিকে আমি বিকেল হয়ে গেছে, একটু ঘুমিয়ে গেছিলাম, দিয়ে শাড়ি টাড়ি বার করে ফেলেছি। এই যে শাড়িটার পিনটা আর কি করে রাখলাম, কেননা অসুবিধা হয় পিন না করে রাখলে, মানে করে রাখলে বেশ ভালো হয়। এই একটা জুয়েলারি বার করেছি, এটা পরবো। আর আমার মেয়ে একটা টপ আর ওই যে জিন্স আছে একটা হলুদ রঙের, এটা পরবে। এই যে রেডি হয়ে গেছি, কেমন লাগছে বলো? সিম্পলি সেজেছি, চুলটা ওখানে গিয়ে ছেড়ে দেবো, এখন চুলটা বেঁধে রেখে দিয়েছি। আর এখন ও জামা প্যান্ট পরছে, ওর তো কিছু পরতে লাগে না, ও খালি একটা প্যান্ট পরবে, একটা জামা পরবে। শাড়িটা এইভাবে পরেছি, বলো কেমন হয়েছে শাড়িটা? আমার সেই শাড়িটা খুব ফেভারিট, এটা আমার হাজব্যান্ড আমাকে এই 12 বছরের অ্যানিভার্সারিতে গিফট করেছিল এই শাড়িটা। আর এখানে আমার মেয়ে রেডি হয়ে গেছে, তো ওকে একটু হালকা ফুলকা রেডি করেছি। ওর সবেতে অসুবিধা অসহ্য, তার জন্যে ওকে একটু হালকা ফুলকা রেডি করে দিয়ে মাথায় ওরও ক্লিপ লাগিয়ে দিয়েছি, ওখানে গিয়ে ছেড়ে দেবো, কেননা গাড়িতে যাব, তো গাড়িতে গেলে ওর চুল ফুল উড়বে আর ও তত অসুবিধা হবে, তার জন্যে এমনি চুলগুলো সব বাঁধাই আছে। চলে এসেছি, এখানে হচ্ছে যে ফটো সেকশান, মানে ফটো তোলা হচ্ছে। তো এই যে কেমন হয়েছে বলো।
বাবা তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা।
ও তারপরে হচ্ছে যে এখানে অনেক স্টল বসিয়েছিল, যেমন আইসক্রিম, ফুচকা, তারপরে হচ্ছে যে জুস আর হচ্ছে পকোড়া। তো আমি পকোড়াটাই খালি নিয়েছিলাম। আর এখানে লাইটটা না এত ভালো লাগছিলো, তো ওই জন্য আমি দুটো মানে ফটো করে নিলাম। আর কফিও ছিল। তো খেয়ে দিয়ে একটু ঘুরে বেরিয়ে তারপরে আবার চলে এলাম খেতে। খাওয়ার মেনুতে ছিল হচ্ছে যে মিনারেল ওয়াটার, লবণ লেবু স্যালাড, কাবুল রোল, বাটার নান, ডাল মাখানি, পি রাইস, মটন কষা, চাটনি, পাঁপড়, রসমাধুরী, কাজু লট, সন্দেশ, আইসক্রিম, পান মশলা, এই মেনুতে ছিল।
তো এখন খেতে এসেছি, দেখি কি কি খাওয়া যায়। তো ওর জন্য আর কি বসে আছি আমি এখন। তো ভাবছি যে চুলটা গুটিয়ে নেবো, খেতে অসুবিধা হবে। তো ক্লিপ না আমি সঙ্গে করে নিয়েই রেখেছিলাম। তো চলো খাওয়া যাক। তো দিয়ে দিয়েছি হচ্ছে যে স্যালাড, সস, আর হচ্ছে যে তোমাদের বললাম কাবুল রোল। কাবুল রোলটাই আমি প্রথমবার খেলাম, ভালোই খেতে লাগলো। তারপরে একটা নিয়েছিলাম বাটার নান। বাটার নানটা আমি এক পিসই নিয়েছিলাম। এখানে চলছে ডান্স, তো ডান্স দেখিয়ে আজকের ভিডিওটা শেষ করব। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো এখন ডান্স দেখো।